ভারতবর্ষ হলো এমন একটা দেশ যেখানে সোনার প্রাধান্য অনেক বেশি। উৎসব, অনুষ্ঠান, পুজো, পার্বণ এবং কাউকে উপহার হিসেবে কিছু দেওয়া হোক না কেন, সব ব্যাপারে gold is given more priority. But the main thing is, আমরা অনেকেই গোল্ড প্রাইসের হিসেব করতে যাই না। I am not talking about everyone, কিন্তু আমরা যারা গোল্ড প্রাইসের হিসেব করতে যাই না, আজকের ভিডিওটা স্পেশালি তাদের জন্য। থেকে সোনা কেনার পরে সোনার দোকানদারের বিলের অপেক্ষায় বসে না থেকে নিজেই কিন্তু ক্যালকুলেট করে বের করে নিতে পারো যে তোমার সোনার দামের মূল্য ঠিক কতটা হয়েছে। আগে তোমরা প্রথমে দেখো যে গয়নাটার হলমার্কের উপরে ঠিক কত নাম্বার আছে। 750 থাকলে হচ্ছে 18 ক্যারেট গোল্ড, আর যদি থাকে 916 তাহলে ভেবে নিও যে এটা হচ্ছে 22 ক্যারেট গোল্ড, আর যদি থাকে 990 তাহলে এটা 24 ক্যারেট গোল্ড। সুবিধার জন্য কিন্তু নিচে চার্ট দেওয়া আছে, তোমরা কিন্তু অবশ্যই সেখানে চেক করে নিতে পারো, তাহলে তোমরা জিনিসটা আরও ভালোভাবে বুঝবে। আর সোনার current market price now divide by 999 and multiply by hallmark number, ব্যাস এটুকুই হচ্ছে ফর্মুলা। কত সহজ একটা ফর্মুলা, তাই না? তাহলে এবার থেকে বিল নেওয়ার আগে নিজেই কিন্তু হিসেবটা করে নিতে পারবে যে ঠিক এক্স্যাক্টলি তুমি কত টাকার সোনা কিনলে।